বোধিবৃক্ষতলে বসে আছে এক নগ্ন কিশোর। তার নির্বিকার চোখে নাচে দূর দিগন্তের ছায়া। কি নাম তোমার? আমরা শুধাই তাকে। আমার তো কোনো নাম নেই। মানুষ হলেই বুঝি তার নাম থাকতে হয়। ওটাই নিয়ম, মনুষ্য সমাজ বলে কথা। তা নাম না থাকলেও ধাম নিশ্চয়ই আছে। নাম ছাড়া বাঁচলেও ধাম ছাড়া কে বাঁচে? নামের মতন সস্তা বস্তুটাই যার নেই, সেই নরাধমের আবার ধাম থাকে নাকি? আমি অরণ্যবাসী, লোকালয়ে কম আসি। জানতে পারি কি তোমার পিতৃপরিচয়? তেমন সৌভাগ্য সে আমার নয়। জানো নিশ্চয়ই মাতৃনামটুকু? না, আমি ওটাও জানি না। পিতৃমাতৃহীন তবে কি স্বয়ম্ভু তুমি বাছা? জন্মমাত্র পরিত্যক্ত হয়েছি ভাগাড়ে। আমাকে পালন করেছে এক বনের শৃগাল। আমি তো তাকেই আমার জননী বলে জেনেছি। সম্প্রতি তিনি প্রয়াত, আজ কুলখানি। মার জন্য প্রার্থনা জানাতে আমি আজ বন ছেড়ে বেরিয়ে এসেছি এই লোকালয়ে। মানুষের ভয়ে আমার বন্য স্বজনরা কেউ আমার সাধন সঙ্গী হতে সাহস করেনি। জীবনের ঝুঁকি নিয়ে একাই এসেছি আমি। আপনারা আমাকে কিছুক্ষণ এই লোকালয়ে বোধি বৃক্ষতলে বসে থাকতে দেবেন তো? আপনারা প্রার্থনা করুন আমার মার জন্য। নামধামহীন ওই নগ্ন কিশোরের কথা শুনে আমাদের চোখে থেকে ঝরে পড়ে জল। ছেলেটি ভীষণ অবাক হয় তাই দেখে, শুধাই বিস্মিত চোখে, বন্য প্রাণীদের মতো মানুষও কি কাঁদে নাকি? তাজ্জব ব্যাপার। বোধিবৃক্ষপত্রে বাজে দূর বাতাসের গান। আমি প্রথমবারের মতো মুগ্ধ চোখে দেখি আমার চোখের সামনে বসে থাকা পৃথিবীর সর্বপ্রথম মানব সন্তান।